আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদের সঙ্গে থাকো। সূরাতুল আত-তাওবা, সূরা নাম্বার নয়, আয়াত নাম্বার একশো উনিশ। সুরাতুল ইখলাস সূরা নাম্বার একশো বারো। আল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তান নেই, তিনি কারো সন্তান নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নয়। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য ইনশাআল্লাহ।